নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একাদশীর খুব টেস্টি দুটো রেসিপি শেয়ার করব। এই রেসিপিগুলো খুব সহজেই বানানো যায়। প্রথমে বানিয়ে নেব কুমড়ো পেঁপে আলুর সবজি। সবজিটা বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণে কুমড়ো, পেঁপে আর আলু এইরকম একটু ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে সবজিগুলো আর একটু ছোট করেও কেটে নিতে পারেন। এবার কড়াই বসিয়ে দিয়ে দিলাম সানফ্লাওয়ার অয়েল। তেল গরম হয়ে গেলে বেশ কিছুটা থেতো করা গোলমরিচ দিয়ে দিলাম। এবার এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। সব কিছু এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গোলমরিচের সাথে সবজিগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এতে দেব পরিমাণ মতো সন্দক লবণ। সন্দক লবণ দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে নেড়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে তিন মিনিটের মতো রেখে দেব সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। তিন মিনিট পর ঢাকা উঠিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এই সবজিটা আপনারা অন্যান্য দিনেও খেতে পারেন। রুটি বা লুচি দিয়ে এই সবজিটা খেতে ভীষণ ভালো লাগে। আরও দু মিনিট ঢেকে রেখে দেব। দু মিনিট পর ঢাকা উঠিয়ে দেখুন সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন কুমড়োর জন্য তরকারির কালারটা হালকা লাল হয়ে গেছে। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। জল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে দেব। এবার সবজিটাকে খুব ভালো করে ফুটে নিতে হবে। এরপর এতে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনি দিয়ে সমস্ত কিছু ভালো করে নেড়ে নেব। আর দু মিনিটের মতো ঝোলটাকে একটু ফুটিয়ে শুকিয়ে নেব। দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি ঘি। আমি সানফ্লাওয়ার অয়েল দিয়ে রান্না করছি, তাই শেষে একটু ঘি দিলাম। এতে টেস্টটা আরও ভালো আসে। আপনারা ঘি দিয়ে রান্না করলে শেষে ঘিটা না দিলেও হবে। তৈরি হয়ে গেছে আমার ফার্স্ট রেসিপি কুমড়ো পেঁপে আলুর সবজি। এবার সেকেন্ড রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণে শ্যামা চাল। এবার প্রথমে একটা মিক্সিং জারে শ্যামা চালটা দিয়ে দেবো। এবার শ্যামা চালটা একটু গুঁড়ো করে নেব। দেখুন শ্যামা চালটা গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু সন্দক লবণ। শ্যামা চালের গুঁড়োর সাথে সন্দক লবণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ কাজু বাদাম বাটা। আমি এখানে কাজু বাদাম বাটা দিয়েছি, আপনারা চাইলে নর্মাল বাদাম বাটাও দিতে পারেন। শ্যামা চালের গুঁড়োর সাথে বাদাম বাটাটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এখানে আমি দুটো সেদ্ধ আলু ভালো করে ম্যাশ করে নিয়েছি। এই ম্যাশ করা আলুটা এর মধ্যে দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আলু দিয়ে শ্যামা চালের গুঁড়োটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এতে দেব সামান্য উষ্ণ গরম জল। ভালো করে মাখিয়ে নেব। এখানে বেশি জল লাগবে না, যেহেতু আলু দিয়ে অনেকটা মাখানো হয়ে গেছে, তাই সামান্য একটু জল দিয়েই হয়ে যাবে। এবার হাতে সামান্য একটু ঘি নিয়ে ডোটার গায়ে মাখিয়ে দেব।
দু থেকে তিন মিনিট এটাকে রাখার পর মিডিয়াম সাইজে লেচি কেটে নেব। এরপর সামান্য একটু তেল দিয়ে আগে হাত দিয়ে এইভাবে একটু বড় করে নেব। এইভাবে হাত দিয়ে চেপে একটু বড় করে নেব। এরপর বেলনি দিয়ে হালকা করে বেলে নেব। এবার তাওয়া বসিয়ে দিয়ে দেব কিছুটা পরিমাণে সানফ্লাওয়ার অয়েল। তেলটাকে ভালো করে ছড়িয়ে দিতে হবে। তেল গরম হয়ে গেলে বেলে রাখা পরোটা দিয়ে দেব। এবার এপাশ ওপাশ উল্টে পরোটাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে ঘি দিয়েও পরোটাগুলো ভেজে নিতে পারেন। দেখুন তৈরি শ্যামা চালের পরোটা। এই শ্যামা চালের পরোটা আর কুমড়ো পেঁপে আলুর সবজি খেতে খুব টেস্টি হয়। একাদশীতে বা অন্য ব্রতে এই রেসিপি দুটো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমার আজকের এই রেসিপি দুটো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।